আজকে আমি চলে এসেছি নতুন এক বোনের সাথে আড্ডা দিতে। কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। তো তোমার পরিচয়টা একটু বলো।
আমার নাম হচ্ছে রশ্মি পাল, আমি সিক্স ক্লাসে পড়ি আর আমার স্কুলের নাম হচ্ছে নর্মদা হাই স্কুল।
কিভাবে মনে হলো যে আমি অভিনয় আসবো বা আমি সিরিয়াল করব?
আমি যখন নাকি ছোটোবেলায় টিভি দেখতাম, দেখতাম যে অনেক আর্টিস্টরাই মানে কেউ কেউ ভিলেনের পার্ট করছে, কেউ কেউ মানে খুবই পজিটিভ ক্যারেক্টার করছে, আবার অনেকে আমার মতো যারা নাকি স্টাইল মানে জুনিয়র আর্টিস্ট তারা তাদেরকেও দেখেছি। আমার একদিন মনে হলো ওরা কী করে আসলো। আমি কোথায় ভাবতাম ওরা ওদেরকে কেউ ইচ্ছে করে টিভির মধ্যে ঢুকিয়ে দেয়, কিডন্যাপিং করে, আর ওরা এখানে ঢুকে এখানে কথাবার্তা কিছু একটা দেখে দেখে বলে। কিন্তু যখন আস্তে আস্তে আমি বড় হলাম তখন আমি বুঝলাম না, আমি যেটা নাকি ছোটোবেলায় ভাবতাম সেটা পুরোই ফেক। তারপর আমার ইচ্ছা হলো যে ওরাও যদি টিভিতে করে মানে সবার কাছে একটা পরিচিত হবো, ওটা মানে সবাই রাস্তায় দেখলে এই তোমরা এখানে, মানে একটা আলাদা একটা প্রাউডও ফিল হয় নিজের থেকে। ওটাই আমার ইচ্ছা ছিল, এর জন্য ঠাকুরের কৃপায় আমি আজকে এই জায়গাটা দাঁড়াতে পেরেছি। আর thank god, আমি আগে গডকে thanks করবো আমাকে এই জায়গাটা পৌঁছে দেওয়ার জন্য। আর ফ্যান্সদের তো অবশ্যই বলবো, ফ্যান্সরা আমাদেরকে এত ভালোবাসা দিয়েছে বলেই আমি এতটা জায়গায় দাঁড়াতে পেরেছি। আজকে আমার মা বাবা সাপোর্ট করেছে, এর জন্যই আমি কিন্তু ফ্যান্সদের কাছ থেকে এত ভালোবাসা পাচ্ছি, এটাই আমি বলবো।
তুমি যখন প্রথম ক্যামেরার কাছে শট দিলে কতটা ভয় লাগছিল?
খুবই নার্ভাস লাগছিল, বাট আস্তে আস্তে নিজের মানে অ্যাক্টিং করতে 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 আমি নার্ভাস অনেকটা কেটেছে। মানে একটা প্রথম সিরিয়াল আমি কোনোদিন এই ক্যামেরা জিনিসটা কি, একটা কীরকম করে ক্যামেরাটা করতে, মানে ক্যামেরার মধ্যে অ্যাক্টিং স্ক্রিপ্ট করবো, স্ক্রিপ্ট করে মানে কীরকম অ্যাক্টিং করবো, কি অ্যাক্টিং জিনিসটা কি, আমি তখন এটাই বুঝতাম না। তো করেছি তখন একটু তো বোকা খেয়েছি, কেন যে আমি তখন জানি না যে অ্যাক্টিংটা কী করে করে, কিন্তু কথায় বলতে আছে বোকা খেতে খেতেই একজন ভালো জায়গায় দাঁড়ায়। তো আমারও সেটাই হয়েছে, আমার সাথে আমার সাথে হয়েছে যা, সবার সাথে তাই হয়েছে। মানে বোকা খেতে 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 একটা এখন স্টেজে আমি দাঁড়িয়েছি, এটুকু আমি বলতে পারি।
তোমার কি মনে আছে তোমার প্রথম সিরিয়াল যে সিরিয়ালটা করেছিলে সেই সিরিয়ালের নাম কি?
হ্যাঁ, জি বাংলায় ওটা করেছিলাম, পরী খেলা। তারপরে সিরিয়াল আসছে এখন শুভ বিবাহটা, সতেরো জুন থেকে স্টার্ট হবে ওটা। আমি রিকোয়েস্ট করবো আপনাদের কাছে এটাই যে সতেরো জুন থেকে আসছে শুভ বিবাহটা, ওটা খুবই ইন্টারেস্টিং হবে আপনাদের জন্য, ওটা খুবই ভালো দেখতে।
ওখানে আলাদা টাইপস আছে, নিশ্চয়ই আপনাদের পছন্দ হবে। আমি এটাই হোপ করবো আপনাদের কাছ থেকে, আপনারা খুবই লাভ করবেন ওটাকে।
আর তোমার এই শুভ বিবাহ সিরিয়ালে তোমার যে ক্যারেক্টারটার নাম কি?
আমার ক্যারেক্টারের নাম হচ্ছে ওখানে ত্রিনা। ওইখানে আমি করছি হচ্ছে হিরোইনের ভাইজি, মানে হিরোইনের যে ভাই তার আমি মেয়ে হয়েছি।
শুভ বিবাহ সিরিয়ালে নতুন অভিনেতা অভিনেত্রীর সাথে কাজ করে কেমন এক্সপিরিয়েন্স?
খুবই ভালো লাগছে, একটা আলাদা এক্সপিরিয়েন্স অন্যদের থেকে, মানে আলাদা আলাদা একটা এক্সপিরিয়েন্স করেই এসেছি, বাট আলাদা হিরোইন, আলাদা একটা জগৎ, আলাদা একটা মানে টাইপস, ওখানে ফ্লোরটা পুরো চেঞ্জ, মানে একটা আলাদাই একটা জিনিস, অন্যরকম ড্রেসিং, সবই চেঞ্জ ওখানে, জিনিসটাই পুরো চেঞ্জ আমি আগের থেকে। আমার খুবই ইন্টারেস্টিং, যা যা হয়েছে তো হয়েছে, বাট আরও কী কী হবে এর জন্যই আমি খুব ইন্টারেস্ট আছি আরও।
এই যে তুমি এখন সিরিয়ালে কাজ করছো, যখন স্কুল বা টিউশনে ক্লাসে যাও তখন আহ, তোমার আহ, বন্ধুরা তোমার সাথে বলে যে সেলফি তুলবো, ফটো তুলবো,
আমাকে স্কুলের মাঝখানে বলেছে এই একটা সিগনেচার, আমি কেন সিগনেচার কেন চাই আমার?
অটোগ্রাফ?
হ্যাঁ, কেন সিগনেচার দিয়ে আমার কি করবি? বলছে, তুই তো এখন সিরিয়ালে অ্যাক্টিং করিস, তোর সিগনেচার না নিলে তো আমরা পুরো মরেই যাবো। বলছে, হ্যাঁ, তখন তখন আমার খুব হাসি লাগে, প্রাউডও ফিল হয়। তারপরে হয়তো অনেকদিন বাদে স্কুলটায় গেলাম, সবাই আমাকে পুরো চেপে বলে, কি রে তুই এত শয়তানি পাঠ করছিস কেন, তুই অনেক ভালো রে, তুই এরকম শয়তানি করিস কেন রে হিরোইনটার সাথে, হিরোইন কত ভালো। আমি তো মনে মনে ভাবি, আরে আমি তো তোদের সামনেই আছি, ওইখানে শুটিং আলাদা, মানে অন স্ক্রিনে আলাদা আমি, আর অফ স্ক্রিনে আলাদা। অবশ্যই এরকম অফ স্ক্রিনে আমি একটা পজিটিভ প্লাস একটু দুষ্টু মিষ্টি তো আছেই। আর মানে কমলা সমান পৃথ্বীরাজে অন স্ক্রিনে হচ্ছে একটা ভিলেন পার্ট পেয়েছিলাম আমি। প্রথম প্রথম ভয় লাগছিল আমি ভিলেন পার্টটা ঠিক করে করতে পারবো তো।
যেদিন তোমার শুটিং থাকে না, স্কুল থাকে না, সেই দিন কি করো?
ফার্স্ট বলবো আমি হচ্ছে ডান্স, আর সেকেন্ড হচ্ছে ড্রয়িং, এই দুটো হচ্ছে আমার ফেভারিট হবি। এটার নাম হচ্ছে রকিং হর্স, মানে এটা হচ্ছে রকিং হর্স আর এর উপর একটা বাচ্চা বসে রয়েছে। এটা হচ্ছে একটা রকিং হর্সের ড্রয়িং, এটা আমি ফাইভ ক্লাসে করেছিলাম। আর তারপরে এখানে একটা টর্টোরিস আছে, এটাও আমি ড্রয়িং করেছি।
তারপরে এখানে একটা ফ্রুট বাস্কেট আছে, যেখানে নাকি অনেকগুলো ফ্রুট রাখা আছে, banana, grapes, pomegranate, apple, pineapple, আরো অনেক রকমের ফ্রুটস রাখা আছে। তারপরে আমি অনেক কিছু এঁকেছি আরো। এই যে এখানে একটা এখানে আমি একটা বিয়ার এঁকেছি, ওটাকে কালারিং করা হয়নি ঠিক করে। তারপরে আমি এখানে একটা ফ্লাওয়ার অ্যান্ড বাটারফ্লাই, এটা একটা ড্রয়িং করেছি। এখানে বিভিন্ন রকম কালার্স আছে। তারপরে এখানে একটা ফ্লাওয়ার্স ড্রয়িং করেছি আমি, এখানেও বিভিন্ন রকম কালার্স আছে। এখানে আমি কটা কার্টুন ডুডলস এঁকেছি। এই যে এখানে আগে থেকে আঁকা ছিল কপিটা, আমি এগুলোকে দেখে দেখে যতটা পেরেছি কপি করার চেষ্টা করেছি।
পরে আর তোমার হলো খাওয়ার ফুড, ফেভারিট ফুড?
ফার্স্টেই বলবো চিকেন আর প্লাস বিরিয়ানি।
আর তোমার ঘুরতে যাওয়ার সব থেকে যদি সুন্দর প্লেস?
হুম আর সেটা আমি বলবো হচ্ছে কোনো মানে স্নো স্নো জায়গা, মানে ঠান্ডা জায়গা, যেরকম দার্জিলিং, সিমলা। আমি এখন পর্যন্ত যেতে পারিনি, বাট I hope আমি একদিন যাবো। প্লাস দীঘা, আমার সি বিচ টাইপের জায়গাগুলো খুব ভালো লাগে। কেন যে সন্ধে হলেই ওইখানটা কীরকম একটা মানে নিরিবিলি টাইপের, আমি একটু নিরিবিলি জায়গা একটু পছন্দ করি। বাস এইসব সিটে বসে থাকবো, আলাদা একটা সমুদ্রের একটা হাওয়া লাগে, আমার খুব ভালো লাগে, ওটা আমি লাভ করি।
আর এইরকম হয়েছে যে তোমার শুটিং চলছে, আবার তোমার স্কুলে এক্সামও আছে, তো সেই শুটিংয়ের মধ্যে গিয়ে মানে স্ক্রিপ্ট পড়ছো, আবার স্কুলের এক্সাম আছে, ওগুলো করছো?
হ্যাঁ। হ্যাঁ, ওটা আমি করেছি। ওটা খুবই ডিফিকাল্ট, মানে একটু টাফ আছে, মানে অন্য দিন থেকে একটু টাফ। কেন যে স্ক্রিপ্ট, স্ক্রিপ্টে কীরকম ডায়লগ থাকবে, কত বড় ডায়লগ থাকবে, কত ছোট ডায়লগ থাকবে, এটা তো কোনো ইয়ে নেই। ওইখানে গিয়ে পড়তে হয় আমাকে স্ক্রিপ্টটা। প্লাস এক্সাম, এক্সাম মানে তো ভালো করে পড়ে আমাকে ভালো মার্কস তুলতে হবে।
তো এর জন্যে আমাকে মানে ওটা একটু ডিফিকাল্ট হয়ে যেত, মানে ওইখানে আমি বুক আর মানে যেদিন নাকি তার পরের দিন মানে ওই বুক কপিগুলো আমি নিয়ে যেতাম, ক্যারি করতাম। তো ক্যারি প্লাস স্ক্রিপ্টটা পড়া হতো, হয়তো এখন স্ক্রিপ্ট দিয়েছে, ওটা হয়তো শুটিং হয়ে গেছে, ওর ওই স্ক্রিপ্ট আমার বলা হয়ে গেছে পুরো কমপ্লিট। হয়তো এরকমও দেখা যায় আমার স্ক্রিপ্টের ডায়লগ বলা হয়ে গেছে, কিন্তু আর একটু ডায়লগ আছে, আমাকে বসিয়ে রেখেছে। আমি আমার মায়ের কাছ থেকে বলতেছি ওইখানেই পড়ছি, আপনারা তো দেখেছেন নাকি আমি জানি না, বাট ওটা একটু ডিফিকাল্ট হতো, মানে কল টাইম একটু লেট পড়তো আমার এর জন্যে, মানে সাথে সাথে এক্সাম দিয়ে ড্রেস চেঞ্জ করে হুড় হুড় করে বেরিয়ে যাওয়া। কিন্তু আবার ফ্রেন্ডশিপ হয়ে গেলে যেরকম আরও অনেক দাদা, তারপরে আমার থেকে যারা বড় হয় মানে দাদা, তারপরে সিনিয়র আর্টিস্ট, ওরা আমাকে একটু পড়তে হেল্পও করেছিল, যে জন্য আমি এতটা জায়গায় দাঁড়াতে পেরেছি। কেন যে আমার অতটা সম্ভব না, আমি অতটা আমি অতটা পড়ার মাস্টার না, এগুলো আমি পুরো বলতে পারি, বাট আমি পড়ে ভালো মার্কস তুলতে পারি, এগুলো আমি শিওরলি বলতে পারি। একটু ডিফিকাল্ট হয়, একটু কষ্ট হয় নিজের শরীরে, বাট I think আমার মা বলে কষ্ট করলে কেষ্ট মেলে।
আর তোমার ফেভারেট যদি বলা হয় কার্টুন কি?
সেটা হচ্ছে পোগোর মধ্যে হয় টিটু, টিটুটা আমার ভাল লাগে। আর আরেকটা কোন চ্যানেলে আমার মনে নেই, কিন্তু ওটা দেখতে ভাল লাগে, সেটা হচ্ছে ডোরেমন আর শিনচ্যান।
ডোরেমন শিনচ্যানের কিছু একটু অ্যাক্টিং করতে পারবে কেন?
নোবিতাটা করতে পারবো।
হ্যাঁ, বল।
हाय, मेरा नाम है नोबिता और ये है मेरा डॉल, उसका नाम है डोरेमोन। আমি তো পুরো ডিটো ভয়েসটা করতে পারবো না, বাট ট্রাই করলাম।
কোন সাবজেক্টটা তোমার সব থেকে ফেভারেট, ইংলিশ না ম্যাথ?
ইংলিশ। ম্যাথ আমি একদম কাঁচা, আমার ম্যাথ একটু মাথায় ঢোকে না, এটা পুরো হনেস্ট ইন্টারভিউ দিলাম এইটুকু। আমি ম্যাথ আমার মাথায় কিচ্ছু ঢোকে না। তিনবার ম্যাথ করে তো তিন তিনবার অন্যরকম অন্যরকম অ্যান্সার বের হয়, এর জন্য আমাকে স্যারের কাছে খুব পিটুনি খেতে হয়।
তাহলে তুমি কি কোনো জায়গায় কোনো কিছু কিনতে গেলে তখন জিনিসের দামটাকে ঠিক ঠিক দাও নাকি ওই অঙ্কের মতো ভুল?
ফার্স্ট হচ্ছে মোবাইল, মোবাইলটাকে খুলবো, ক্যালকুলেট করবো, দাদা এত দাম তো, আপনি এত বলছেন কেন?
তোমার ফেভারেট অ্যাক্টর?
ফেভারিট অ্যাক্টর
মানে এটা সিরিয়ালে হতে পারে, সিনেমারও বলতে পারো, অ্যান্ড অভিনেত্রী, অভিনেতা অভিনেত্রী, তোমার ফেভারেট অভিনেতা অভিনেত্রী।
ফেভারিট হচ্ছে আহ, হ্যাঁ, আমার অভিনেত্রীর মধ্যে পড়ছে হচ্ছে আম, সৈনিধি, সৈনিধি আর গীতুদি, মানে সৈনী আন্টি আর গীতু আন্টি, মানে গীতু দিদি। আহ, মানে ওরা দুজনে খুব কিউট আর সুইট, আমার সাথে কি সুন্দর করে কথা বলে, মানে জাস্ট ফ্রেন্ড, মানে আমার থেকেও মানে ছোট, এরকম করে কথা বলে, মানে আমার থেকেও মানে ছোট, মানে আমি মানে আমি হুকুম চালাই অর্ধেকটা, অর্ধেক আমি হুকুম চালাই। তারপরে হয়তো যেরকম আমি আগে রিলস কি করে বানাতাম, আমি এইগুলো আমি রিয়েলি জানতাম না রিলস কি করে বানানো হয়। তারপরে কাট কাট করে এগুলো তুললাম, আবার এগুলো তুললাম, এমন করে অ্যাড করে দিলাম, করে না ওইগুলো মানে কি করে করে আমি না মনে মনে ভাবতাম কি করে করে, কি আঠা দিয়ে জোরে জোরে লাগিয়ে দেয় নাকি ছাতার মতো। তারপরে আমি অর্ধেকটা সোনি আন্টির কাছ থেকে জানলাম, তারপরে গীতু দিদির সাথে জানলাম, করে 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 অনেকটা জেনেছি। আজকে আমি অনেকে যে আমার রিলসগুলো দেখে আবার লাইকস করছে, ফার্স্ট মূল হচ্ছে এরা আমি মনে করি। আর অ্যাক্টারের মধ্যে পড়ছে ফার্স্ট বলবো হচ্ছে অভি দাদা, মানে অভি দাদা হচ্ছে সাইবি চিঠি, তো ওর নাম ওইখানে অভি ছিল, আসল নাম হচ্ছে ইন্দ্রনীল। ইন্দ্রনীল ওই দাদাটা খুব ভালো, মানে হিসাবে দাদা হয় না আঙ্কেল হয়, বাট আমি দাদা বলি, আমার দাদা বলতে এটা প্রেফার করে। ওই দাদাটাও খুব ভালো, ইন্দ্রনীল দাদা। I think তোমরা চিনবে। এই কমলা সীমার পৃথ্বীরাজেও ওইখানে কমলার যে মানে হিরোইনের যে সই হয়েছিল তার হাজব্যান্ড হয়েছিল ওখানে। খুব আড্ডা মজা, ওখানে বেশিরভাগই আমরা আড্ডাই চালিয়ে যেতাম, মানে অর্ধেকটা আড্ডা, অর্ধেকটা আবার স্ক্রিপ্ট পড়া, অর্ধেকটা আবার পড়াশোনা করা, অর্ধেকটা খেলাধুলা করা, অর্ধেকটা কাউকে জ্বালানো, মানে এরকম করে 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 টাইম পাস হয়ে যেত। মানে অনেকটা ভাবে না এরা এতক্ষণ কি করে বসে থাকে, মানে আমার মা লাস্টে বলতে, এ তুই এত চলবল করিস কেন রে? মানে আমি করে আমার মা দেখে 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 আমার মায়ের চোখ ব্যথা হয়ে যায়, কিন্তু আমার কোনো ক্লান্ত নেই। আমি ওদের সাথে খেলছি, মস্তি করছি, স্ক্রিপ্ট করছি, পালিয়ে যাচ্ছি। একদিন পুরো মানে বিরিয়ানি থেকে আমি কোথায় চলে গেছিলাম, আমার মাই খুঁজে পাচ্ছিল না আমাকে। তারপরে হিরোইন আমাকে খুঁজে নিয়ে এসেছিল, আমার এখনো মনে আছে।